ভিডিও করার সময়
এটা ভিডিও করবো। কানের মেশিনটা নষ্ট হয়ে গেছে।
হাই হাই দাও, হাই হাই দাও, লজ্জা পায়। আয়াস, আমরা ভিডিও করে আসি। আয়াস বাবা, হ্যাঁ এগুলো কি ফল? হ্যাঁ ফল, ফল ফল, হ্যাঁ। বাবা বাবা বা। এই দেখো আমাদের ছোট্ট একটা গাছে জামরুল ফল ধরছে আয়াস। দেখো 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 কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটুকু গাছে ধরছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এইবার আমার শ্বশুর আব্বার জন্মদিনটা বড় পরিসরে করার কথা ছিল, কিন্তু হলো না। আমার শাশুড়ি মার হঠাৎ করেই জ্বর এসেছে, অসুস্থ হয়ে পড়েছে, এজন্য তো আমরা ঘরোয়াভাবে রাতের বেলা কেক নিয়ে এসে বাবাকে উইশ করছিলাম, সবাই মিলে কেটে খাচ্ছিলাম কেক। কিন্তু আমার ছেলে, সে তো কেক কাউকে দিবে না, সে একা কাটবে একা খাবে, মানে আমাদের ধরতেই দিচ্ছিল না, সে এত মানে কান্না করে দিচ্ছিল বারবার।
রাতের বেলা আমরা তো কেক কেটে খেলাম। পরের দিন আমার ছোট ননদ আর ননদের হাজব্যান্ড আরেকটা কেক নিয়ে এসেছে, সেটাই এখানে দাদা নাতি বসে কাটতেছিল আর আয়েশের বাবা এসে খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা ছিল 19 তারিখের ভিডিও। আমরা চলে গিয়েছিলাম বিয়ের দাওয়াত খেতে। সেখানে গিয়ে আয়াস বাবু কারো কোলে যাচ্ছিল না, পরে আমার ছোট ননদের হাজব্যান্ডের কোলে গিয়েছে। সে তার ছোট পাপার কোলে গিয়ে সে তো অনেক খুশি, ছোট পাপাকে জড়িয়ে ধরে একদম শুয়ে পড়েছে তার কোলে।
ভিডিও করার সময়
সবসময়
হ্যাঁ ছবি তোলো।
এটা ভিডিও করবো। কানের মেশিনটা নষ্ট হয়ে গেছে।
এই শরীরটা ডাকতে
আয়াস হাই দাও, হাই হাই দাও, লজ্জা পায়। আয়াস আমরা ভিডিও করে আসি। আয়াস
বান্ধবীরা কয় চোখটা একটু বাপের মতো, নাকটা বাপের মতো, মুখটা বাপের মতো, কপালটা বাপের মতো, না বাপের মতো। ও তো মাইয়া, ও তো বললো ভাই তো বললাম হঠাৎ করে বাচ্চা কাপড় ফেটে গেছে। তারপর কি বললি তুই তো বলবো।
আয়াস তাকাও।
গাড়ি আনতে কো, গাড়ি আনতে কো।
বিয়ের দাওয়াত খেয়ে আমরা বাসায় চলে এসেছি। তারপরে বিকেলবেলা আয়াসবাবুকে নিয়ে ছাদে গিয়েছিলাম। ছাদে গিয়ে ফল দেখছিলাম গাছে। তো আয়াসবাবু একটা একটা করে দেখছিল আর মানে ছেঁড়ার চেষ্টা করছিল, এগুলো আসলে কি সে বোঝার চেষ্টা করছিল।
বাবা, হ্যাঁ এগুলো কি ফল? হ্যাঁ ফল, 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 হ্যাঁ। বাবা বাবা বাবা, এই দেখো আমাদের ছোট্ট একটা গাছে জামরুল ফল ধরছে আয়াজ। দেখো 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 কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটুকু গাছে ধরছে মাশাআল্লাহ। এর আগের বারও ধরছিল, ওগুলো অনেক মিষ্টি ছিল। এখানে বড় একটা জামরুল ফলের গাছ, এটা তো টুকটাক ধরতেছে আর কি, এই যে ফুল। আসো এখানে আসো। এখানে আমাদের কয়েকটা আখ হয়েছে, ভালোই তো। আমাদের বগুড়ার ভাষায় এটাকে কুশাল বলে, আখ বলে, অনেকে গ্যান্ডারি বলে, মানে এই জিনিসটা অনেক রকম নাম।
এদেন করলা হইছে অনেক সুন্দর লাগবে।
জামরুল ফলের গাছে করলা ধরেছে, কই জামরুলের গাছে করলা, সুন্দর না?
নাইস।
যেভাবে জামরুল ফলের গাছে মানে করলার গাছ পেঁচে উঠছে, তাতে মনে হচ্ছে যে
তারপরে এডি উড়ান এডি সেদিকে
জামরুলের গাছে করলা ধরছে।
ভাবি এই যে আনারস
এই গাছটাতে না কখনোই জামরুল ফল ধরে নাই, এই প্রথম এই কয়েকটা আর কি ধরছে। এখনো টিকবে কিনা সঠিক জানি না। এই যে একটু একটু আছে, আবার ঝুরে পড়তেছে।
কত জামরুল ফল ঝরে ঝরে পড়ছে। এগুলো যদি শুধু গাছে আটকাইতো আমরা কত জামরুল ফল খেতে পারতাম নিজেদের গাছের। অবশ্য আব্বার অফিসে অনেক ফলের গাছ আছে, ওখান থেকে আব্বা নিয়ে আসে, আমরা সেগুলো খাই। জামরুল ফলেরও গাছ আছে, অনেক ফলের গাছ আছে। ছাদে আসলাম, ছাদে অনেক সুন্দর একটা বাতাস বইতেছে। এখান থেকে আমাদের বিশ্ব রোড দেখা যায়। আর লিজা এখানে কাপড় তুলতেছে, মনে হচ্ছে কাপড়ের নিচে পড়ে গেছে ও, এত কাপড় নিয়ে নিচে। লিজা তুমি কাপড়ের নিচে পড়ে গেছো। বিকালবেলা ছাদে আসলে আসলে খুব ভালোই লাগে। এখানে
কিছুদিন আগে আমরা পিরোজপুর গিয়েছিলাম, তখন আসার সময় আমরা ফরিদপুরে উঠেছিলাম। আমার বড় ননদের শাশুড়ি মা ছোট মাছের তরকারি রান্না করেছিল। আন্টির হাতের তরকারিটা এত মজার হয়েছিল কি বলবো। তো আমি ভাবলাম যে আন্টির মতো করে একটু ছোট মাছের তরকারি রান্না করে খাবো। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, লবণ, তারপর একটু জিরার গুঁড়া এগুলো নিয়ে ভালোভাবে মতলাইয়ে তারপর এখানে আমি হচ্ছে কি বলে ডাটা কুচি আর আলু কুচি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। যদিও আন্টি হয়তো বা বেগুনও দিয়েছিল, কিন্তু আমি বেগুনটা দিই নাই। তারপরে আমি এখানে ভালোভাবে মেখে তারপরে এখানে দিয়ে দিলাম ছোট মাছ। ছোট মাছ দিয়ে আবার একটু আলতো করে মেখে দিব। আসলে আমি তো বগুড়ার মেয়ে, আমাদের ওইদিকে এই মাখা তরকারিটা বেশি চলে, এজন্য আমি এই তরকারিটা রান্না করতে পারি <laughs> সবসময়, কারণ আমি এটা খুব পছন্দও করি এই খাবারটা। কারণ আমার ছোটো মাছের তরকারি এভাবে রান্না করে খেলে আমার খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি এটা। তো তারপরে আমি এটা মেখে একটু পানি দিয়ে এখানে রেখে দিলাম। আর এদিকে আমাদের হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্না করা হয়েছে, তো সেটা এখানে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপরে আমি কি বলে ছোটো মাছের তরকারিটা চুলার উপরে দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে এটা ঢেকে দিলাম। আর এদিকে আমাদের হচ্ছে মুরগির মাংস রান্না করব, মশলা কষিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। আসলে আমি আমার ভিডিওতে এত মুরগির মাংস রান্নার ভিডিও দিয়েছি যে রান্নার রেসিপি দেওয়ার কোনো প্রয়োজন মনে করি নাই, এজন্য মাঝপথে থেকে ভিডিও করেছি। তারপরে আমি এখানে ভালোভাবে মুরগির মাংসটা কষিয়ে নিয়ে এখন হচ্ছে ঝোল দিয়ে দিব। আর এখানে আমার তরকারিটা এরকম হয়েছে, একটু পরে যখন ঝোলটা একটু শুকায় যাবে তারপর এটা নামিয়ে ফেলবো। আর এদিকে আমার ছেলে বারবার এসে শুধু কান্না করছিল, সে ঘুমাবে। তো আমি এখন ওকে নিয়ে ওকে ঘুম পাড়াতে যাব। তো এখানে রান্না হতে থাক। বাবুকে ঘুম পাড়িয়ে এসে আমি খেতে বসে গেছি ছোটো মাছের তরকারি দিয়ে। তবে আন্টির মতো তরকারিটা স্বাদ হয় নাই, মানে মোটামুটি হয়েছে আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।